প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আলিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি শাহীওয়াল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নেকমরদ হাট আসার জন্য ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য শাহীওয়াল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। কী দাম কত ভাই এখান?
হ্যাঁ,
কী দাম কত আছে?
পঞ্চাশ পঞ্চাশ পাঁচপান্ন পাঁচপান্ন
হ্যাঁ, চা দাম কত? হ্যাঁ, পাঁচপান্ন চাওয়া দাম। কত হলে ছাড়ে দিবেন?
বাহান্ন তিরপান্ন বাহান্ন তিরপান্ন।
হ্যাঁ, বান্ন তিরপান্ন। মহাজন, ওই মহাজন, কী দাম কত তোমার জোড়াটা? একশো। আর চাওয়া দাম কত?
চল্লিশ
চল্লিশ। কত হলে ছাড়ে দিবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর শাহীওয়াল বাচ্চা। যদি আপনাদের চলে অবশ্যই লাইক শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই মহাজন, তোমার এখানে কী দাম কত? হ্যাঁ, চা দাম কত? প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
এটার দাম কত? সত্তর।
হ্যাঁ,
সত্তর ভাঙা কত?
তোমার কী দাম কত ভাইয়া?
আমার আমাদের ভাঙিয়া ঘর
চা দাম কত?
দাম বিরাশি।
বিরাশি চাওয়া দাম। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর শাহীওয়াল বাচ্চা।
গরুগুলা নিয়ে যায় কাকের সামনে
এই দুটা কি নিচ্ছেন নাকি ভাই? কত নিলেন ভাই?
চল্লিশ।
একশো চল্লিশ। বাসা কোথায় ভাই আপনাদের? আলিসঙ্গেল। দেখেন একশো চল্লিশ কিনা দাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। তোমার এখানে কী দাম কত দাদা?
পঁচাশি।
পঁচাশি। চা কত?
দাম চাচ্ছি পঁচাশি।
আচ্ছা, কত কত?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। তোমার এখানে কী দাম কত দাদা?
দাম পঁয়ষট্টি।
ও চা আছেন কত কত? পাঁচপান্ন।
আলিয়া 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 সায়ল আলিয়া।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত দাদা এদিকে? একশো তিরিশ। চা দাম কত? হ্যাঁ, পঁয়তাল্লিশ চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। শাহীওয়াল গরু, নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা, সপ্তাহে একদিন হাটটা। যদি আসার উদ্যোগ থাকে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন নেকমরদ হাট।
নাই যে কাজ হলো বুঝে
যদি আপনাদের চলে অবশ্যই।
কথা হল পক্ষ খেত
কি দাম কত দাদা এখান? কি দাম কত এখান?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। প্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন নেকমরদ হাট। কি দাম কত এখান ভাইয়া? কত কত?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। মাজন এখানে কি দাম কত?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। চার্জন কত?
পাঁচপান্ন।
এ ভাই, তোমার এখানে কি দাম কত? বাউন্ন তিরপান্ন। আর চার্জন কত? প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। শাহীওয়াল গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখানে কি দাম কত ভাইয়া?
দাম কত? বান্ন।
চার্জ কত?
বাষট্টি ষাট।
কত হলে ছেড়ে দিব?
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিব?
এটা দিব সাতান্ন হলে দিব।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
দাম বাষট্টি।
যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
তুই লিব গরু
নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven.
কাজ করতে
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর গরু যদি আমি কিনে দিই অবশ্যই গরু প্রতি তিনশো টাকা কমিশন নিয়ে আমি নিজে কিনা বেচা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।